গাইস, এখন হচ্ছে পবনদার বিয়ে। এই যে পবনদা, পবনদা বলো, বিয়ের আগে তোমার কি মনে হচ্ছে? সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আর তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে আমরা কার বিয়েতে গিয়েছিলাম। তো হ্যাঁ গাইস, আমরা গিয়েছিলাম পবনদার বিয়েতে, আর সেইখানে গিয়ে অনেক মজা, নাচ গান, হই হুল্লোড় করেছি, আর সেই সবই থাকছে এই ভিডিওতে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, একদম কিন্তু ছেড়ে যাবে না। তো গাইস, ব্লগটা শুরু হচ্ছে বাণীদের বাড়ি থেকে। যেহেতু আমাদের বাড়ি থেকে বাণীদের বাড়ি কাছে, সেই জন্য আমরা একেবারে বাণীদের বাড়িতেই চলে এসেছি। আর হ্যাঁ, বাণীকে সেটাই ভাবছো তো, বাণী হলো বিয়ের কনে, মানে পবনদার বউ। তো এসেই কিন্তু আমি বাণীর সঙ্গে ছবি তুলতে শুরু করে দিয়েছি। বাণীকে সেদিন খুব সুন্দর লাগছিল। আর হ্যাঁ, এটা হলো বিয়ের ছাদনাতলা, ছাদনাতলাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এখনই হবে আমাদের ধামাকাদার নাচ, তো তোমরা রেডি তো দেখার জন্য? তো গাইস, এখন হচ্ছে পবনদার বিয়ে। এই যে পবনদা, পবনদা বলো, বিয়ের আগে তোমার কি মনে হচ্ছে?
ভয় ভয় লাগছে।
ভয় লাগছে? কেন ভয় লাগছে কেন?
জাস্ট লাগছে।
এখন বিয়ের আগে কি ফিল হচ্ছে এটা শুনলাম, বিয়ের পরে আবার শুনবো পবনদার থেকে।
আস্তে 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 আস্তে, মাথা দেখে, মাথা দেখে। আস্তে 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 আস্তে।
তো এখন হচ্ছে ঘরের মধ্যে কিছু রিচুয়ালস হবে, যেগুলো সবার দেখা বারণ, খুব নিয়ারেস্ট ছাড়া দেখতে পারবে না। সেই জন্য আমরা খেতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে আবার বাকি বিয়েটা দেখব। তো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর এখন দেখো এখানে শুভদৃষ্টির পালা শুরু হয়ে গেছে। তো চলো তোমরা বিয়েটা এনজয় করো।
এটা তো ভিডিও অন হয়ে গেছে। ভিডিওই তো করছি আমি। হ্যাঁ বানি, এইদিকে তাকাও, শুধু ওর দিলে হবে না তো, তুই ধরে থাক।
তো গাইস, পবনদের বিয়ের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে দিও। টাটা।